আসসালামু আলাইকুম, Tech And Touch চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। গুড বাই খালেদা জিয়া। আজকে একটা মানে কি বলবো, আসলে একটা দিনটা শুরু হয়েছে এমনভাবে যে সন্ধ্যা ছয়টার দিকে দেখলাম যে খালেদা জিয়া নাকি মারা গেছে। ভোর ছয়টার দিকে এখানে লিখেছে যে Khaleda Zia has left behind a nation that she helped shape first as a reflected icon of democracy and later as the individual leader of relative consent. এইখানে দেখুন, বাদ দিয়ে বিষয়টা, একত্রিশে ডিসেম্বরে ভাতা দিবে কিনা, একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভাতা দেওয়ার সম্ভাবনা কতটুকু রয়েছে, বিশেষ করে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সম্ভাবনা কতটুকু, সকল কিছু নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। I hope this video will be interested for everyone. So আমি আপনাদের জন্য আগে আমার টিউটোরিয়ালের ভিডিওটা প্লে করে দেখি। এখানে একটা বিষয় লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন যে আমি কিছু ভিডিওর মধ্যে একটা কুইজ প্রতিযোগিতা করেছিলাম, যে কুইজটা আপনারা জানেন কি না একটু শেয়ার করে নিই, হয়তো বা ভিডিওটা বোরিং মনে হতে পারে, তবে প্লিজ একটু মনোযোগ সহকারে দেখবেন। এখানে বলেছিলাম টিচার্স টিচ অ্যান্ড টাচ চ্যানেলের পক্ষ থেকে আজ আয়োজন করা হলো একটি কুইজ প্রতিযোগিতা। কুইজ প্রতিযোগিতাটি বাস্তব ভিত্তিক এবং প্রশ্ন নিয়ে। সো আপনারা যারা উত্তর দিতে পারবেন আপনাদেরকে আমি পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ দেবো। প্রশ্নটা দেখুন, আমার দাদু বর্তমানে সরকারি ভাতা পায়, কিন্তু তার বয়স ফিঙ্গারপ্রিন্ট কাজ না করে দাদুর নামে কোনোভাবে সিম রেজিস্ট্রেশন করা যাচ্ছে না। এদিকে শোনা যাচ্ছে জানুয়ারি মাস থেকে ভাতা পেতে হলে ভাতাভোগীর নিজ নামে সিম ও মোবাইল অ্যাকাউন্ট থাকতে হবে, না হলে বয়স্ক ভাতা বাতিল হবে। এই অবস্থায় দাদুর বয়স্ক ভাতা চালু রাখতে সবচেয়ে সঠিক করণীয় কি বলে আপনার বাস্তব কার্যকর সমাধানটা কমেন্ট করুন। এখানে অংশগ্রহণের নিয়ম হলো নিজের ভাষায় পূর্ণ কমেন্টের উত্তর লিখতে হবে। যার কমেন্টে সব থেকে বেশি লাইক ও রিপ্লাই আসবে তাকে বিজয়ী ঘোষণা করা হবে। পুরস্কার পঞ্চাশ টাকা। পোস্ট দেওয়ার সময় থেকে চব্বিশ ঘন্টা, একাধিক কমেন্ট গ্রহণযোগ্য নয়। সো এখানে একুশটা কমেন্ট এসেছিল এই পোস্টের নিচে। এখানে সব থেকে বেশি যার কমেন্ট আসবে তাকে আমি উইনিং ঘোষণা করবো বলেছিলাম। সো এখানে এখন পর্যন্ত আর এম রিপু ওনার চারটা আছে পোস্টে লাইক, এবং আমি যদি এখান থেকে দেখাই আরো, আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। হ্যাঁ আচ্ছা, এখানে এখন পর্যন্ত ওনারটাই সব থেকে বেশি আছে, চারটা লাইক আছে, অন্য কারো পোস্টে আমি অতগুলো লাইক দেখতেছি না। সো আপাতত ওনারকে ধরে নেওয়া হচ্ছে উইনার, তবে এখন যেহেতু চব্বিশ ঘন্টা পার হয়নি, এই ভিডিওর মাধ্যমে আপনারা এখানে অংশগ্রহণ করুন, রিকোয়েস্ট থাকবে। আর আরেকটা বিষয় হলো এখানে দেখুন ভাতার বিষয়ে আমি আপনাদেরকে বলি যে এই যে ভিডিওর মধ্যে আমি উল্লেখ করি আজকে আসবে কালকে আসবে, বিষয়গুলো এরকম দেখুন, আমি যদি অ্যাকুরেটলি আপনাদেরকে বলে দিই যে এখনই টাকা দিবে, তাহলে কিন্তু বিষয়টা প্রতারকরা খুব ভালোভাবে এটা সুবিধা নেবে, যে কারণে আমি এভাবে বলতেছি না, তবে আপনাদেরকে এটা ডেটের মধ্যে রাখতেছি, ইনশাল্লাহ এই তারিখের মধ্যে দিয়ে দেওয়ার সম্ভাবনা আছে, কারণ দেওয়া ইতিমধ্যে শুরু হয়েছিল বিধায় আমি আপনাদেরকে জানাচ্ছি। আমি যদি পোস্ট সেকশনে যাই, এখানে দেখুন আর একটা বিষয় হলো, এটা আমার গিফট, আমার লাইফ পার্টনার আমাকে গিফট দিয়েছিল ফার্স্ট জানুয়ারি আমার জন্মদিন, যে কারণে। ওকে, এখানে দেখুন আঠাশ তারিখে কিন্তু টাকা ঢুকেছিল কিছু অ্যাকাউন্টে সাতাশশো ষোলো টাকা, এবং এখানে একটা ঢুকেছিল সাতাশশো ষোলো টাকা। এগুলো প্রতিবন্ধী ভাতার টাকা মূলত আঠাশ তারিখে যেগুলো ঢুকেছে। তো আজকে একত্রিশ তারিখ, আস্তে আস্তে কিছু কিছু উপজেলায় দিচ্ছে, সে উপজেলাগুলো আগে পেরোল হয়েছিল। তো দেখা যাক কি হয়। তো আমি আশা করব হয়তো বা একত্রিশ তারিখের মধ্যে কিছু অ্যাকাউন্টে ঢুকে যাবে, আর জানুয়ারি বা সাড়ে সাত তারিখের মধ্যে ইনশাল্লাহ প্রায় অ্যাকাউন্টগুলোতেও আপনার ভাতার টাকা পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই পেয়ে যাবেন, আমি আশা রাখি, যাতে আপনারা টাকাগুলো খুব দ্রুত সময়ের মধ্যে উত্তোলন করে নিতে পারেন। যেহেতু নতুন বছর শুরু হচ্ছে, সো আপনার হাতে কিছু টাকা হলো, আর টাকা দিয়ে কোনো ভালো কাজে খরচ হলো। ধন্যবাদ সবাইকে।